আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে সাইপ্রাসে যারা রেস্টুরেন্ট ভিসাতে আসতে চাইতেছেন বা অনেকেই দালালের কাছে রেস্টুরেন্টের ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, রেস্টুরেন্টের বেতন কত টাকা বা সুযোগ সুবিধা কেমন, কত ঘন্টা ডিউটি, বর্তমানে তুর্কি সাইপ্রাসে রেস্টুরেন্ট ভিসাটায় আসা কি ঠিক হবে নাকি, আজকে আলোচনা করব এই ভিডিওটাতে। ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন, তাহলে আপনার রেস্টুরেন্ট নিয়ে সকল ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। যারা রেস্টুরেন্ট ভিসাতে আসতে চাইতেছেন তাদের মধ্য থেকে হয়তো বা অনেকেই জানেন না, রেস্টুরেন্ট আপনার রিসোর্ট টাইপের যে বড় রেস্টুরেন্টগুলা, এগুলা বাদে আপনার সবগুলা রেস্টুরেন্টে সাইপ্রাসে বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে। এই ক্ষেত্রে আপনার ডিউটিটা শুরু হয় সকাল দশটা এগারোটা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত ডিউটি হয়ে থাকে। বড় রেস্টুরেন্টগুলোতে আপনার সাপ্তাহিক ছুটি থাকে, আর যে সব রেস্টুরেন্ট এই যে এখন দেখতেছেন এগুলো হইতেছে ছোট ছোট রেস্টুরেন্ট বা বার আর কি। এইখানে এইসব ধরনের রেস্টুরেন্টগুলোতে আপনার সাপ্তাহিক কোনো ছুটি থাকে না। কিছু ক্ষেত্রে আপনার মাসে একদিন ছুটি দেয়, আবার যখন একটু চাপ কম থাকে তখন আপনার সপ্তাহে না দিয়ে এরা পনেরো দিন পর পর একটা করে ছুটি দেয়, মানে আপনি মাসে দুইটা ছুটি পাবেন। এই ক্ষেত্রে আপনার ভিসাগুলো সাধারণত আপনার এইসব রেস্টুরেন্ট থেকেই হয়ে থাকে বা আপনার গ্রামের দিকে রেস্টুরেন্টে হয়। আর গ্রামের দিকে রেস্টুরেন্টে সাধারণত বেতন একটু তুলনামূলকভাবে কম হয়ে থাকে, আপনার থাকা খাওয়া ফ্রি। রেস্টুরেন্টে যেসব ধরনের খাবার বিক্রি করে থাকে এগুলো আপনি ফ্রিতে খেতে পারবেন, আপনি যখন যা মন চায়। এটা হইতেছে আপনার দুবেলা তিন বেলা আপনি ফ্রিতে খেতে পারবেন, আর হয়তো বা রাত্রে আপনাকে একবেলা খাবার পাকিয়ে তারপর খেতে হবে। এই ক্ষেত্রে হয় কি, আপনার খাবারের খরচটা এটা কমে যায়, আর থাকা দেবে রেস্টুরেন্ট। কিন্তু গ্রামের সাইডে যে রেস্টুরেন্টগুলো, এগুলাতে আপনার সর্বোচ্চ আপনার বিশ হাজার লিরা থেকে বাইশ হাজার লিরা পর্যন্ত এরা বেতন দিয়ে থাকে। মূলত রেস্টুরেন্ট মালিকরা আপনার যে ট্যাক্সটা, এটা আপনার বেতন থেকে পে করে থাকে। তো এই ক্ষেত্রে আপনার বাংলাদেশি টাকা একটু কম আসে। যেমন এই দেশে লিরাতে আপনি বিশ বাইশ হাজার লিরা আপনার হাতে পাবেন, আর আপনার বেতন থেকে সরকারকেই আপনার ট্যাক্সটা দেয় এরা। এই জন্য রেস্টুরেন্টে শুধু আসে মানুষ, মানে রেস্টুরেন্ট ভিসাতে সাইপ্রাসে আসে, আসার পরে আপনার ছয় মাস এক বছর পরে এই রেস্টুরেন্ট থেকে মানে ভিসাটা চেঞ্জ করে অন্য জায়গায় চলে যায়। মানে মোট কথা রেস্টুরেন্টে কেউ কাজে আসার পরে থাকে না।
আপনার বারো ঘন্টা ডিউটি হয়, সপ্তাহে কোনো ছুটি নাই। কিছু রেস্টুরেন্টে আছে মাসে একটা ছুটি দেয়। এইসব প্রবলেমের কারণে বেতনও কম। এজন্য বেতন কম থাকাতে কেউ এইসব রেস্টুরেন্টে কাজ করে না, শুধুমাত্র রেস্টুরেন্টে ভিসাতে আসার জন্য এরা এই করে। আর আপনারা যদি রেস্টুরেন্টে আসেন তাহলে অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন, রেস্টুরেন্টে আপনার বেতন কম থাকবে, ডিউটি বেশি থাকবে। সাইপ্রাসে সব থেকে পচা কাজের ভিতরে এইটি একটি। তার মধ্যে আপনি পরিষ্কার থাকতে পারবেন, থাকা খাওয়া এটা কোম্পানির থাকবে, কিন্তু আপনি বেতন খুব অল্প পাবেন। আর যদি আপনি কিছু কাজ জানেন রেস্টুরেন্টের, তাহলে আপনাকে তিরিশ হাজার লিরা দেওয়া হবে। আর প্রথম অবস্থায় আসলে আপনি বিশ হাজার লিরার উপরে হয়তো পাবেন না। এই জন্য রেস্টুরেন্টে কেউ কাজ করে না। আপনার রেস্টুরেন্টে কাজ না করাতে যখন লোকটা চলে যায় তখন রেস্টুরেন্ট মালিক প্রতি ছয় মাস পর পর বা এক বছর পর পর ভিসা দিয়ে আবার বাংলাদেশ বা অন্য অন্য কান্ট্রি থেকে, থার্ড কান্ট্রি থেকে লোক নিয়ে আসে। এই জন্য রেস্টুরেন্টের ভিসাটা একটু বেশি পাওয়া যায়। আর গ্রামের সাইডে রেস্টুরেন্টগুলো একটু সমস্যা, এটা হইতেছে আপনার শীতের মধ্যে একটু কাজ কম থাকে, তখন আপনার রেস্টুরেন্ট মালিকেরা লোক রাখে না। আর যদিও রাখে আপনাকে বেতন দিবে না। তো এই ক্ষেত্রে আপনার থাকা খাওয়া দিবে কিন্তু বেতন দিবে না দুই তিন মাস, তার পরবর্তীতে আপনাকে আবার বেতন দিবে। আর আমি সাজেস্ট করব যে আপনি যদি কোনো ভিসা না পেয়ে থাকেন, শুধু রেস্টুরেন্ট ভিসা আপনার জন্য অপশন থাকে, তাহলে আপনি আসতে পারেন। আর এই ক্ষেত্রে রেস্টুরেন্টের ভিসাতে আসে অল্প কিছু মানুষ, তারা হয়তো আপনার রেস্টুরেন্ট থেকে ফাইভ স্টার হোটেলে যাওয়ার জন্য এরা ট্রাই করে। কারণ রেস্টুরেন্টে থেকে ফাইভ স্টার হোটেলে যায় একমাত্র তারাই যাদের ফাইভ স্টার হোটেলের ভিতরে লোক আছে, যেমন আপন ভাই, চাচা টাচা, মানে ফাইভ স্টার হোটেলে কাজ দিতে পারবে এমন কিছু মানুষই আপনার রেস্টুরেন্টে এক বছর কাজ করে ভিসাটা লাগানোর পরে তারপর এরা সিকেস পেপার নিয়ে বের হয়ে যায় আপনার ফাইভ স্টার হোটেল বা বার, ক্যাসিনো এগুলাতে ঢোকার জন্য। আর আপনি যদি সরাসরি আপনার সাইপ্রাসে আসেন, আপনার পরিচিত কোনো লোক না থাকে, তাহলে আপনি রেস্টুরেন্টে আসলে বিপদে পড়বেন। এই ক্ষেত্রে এক বছর কাজ করবেন, আপনি অর্ধেক পাঁচ থেকে ছয়শো ইউরো বেশি বেতন পাবেন না। আর কনস্ট্রাকশন সাইডে সর্বনিম্ন আপনি এক হাজার ডলার এটা বেতন। আপনি যদি একটু একটু অভিজ্ঞতা থাকে তাহলে আসার পরে এরকমভাবে একটা শেফের হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। আর যদি অভিজ্ঞতা না থাকে বা পুরাতন লোক আপনার এইসব কাজ করে থাকে, তারপরেও আপনার বারো ঘন্টা ডিউটি করতে হবে, এগুলো আপনার মাথায় রাখতে হবে। যে মেহেদি ভাই কাজ করতেছে, এটা হইতেছে তার এক বছরের অভিজ্ঞতা, কারণ তার বড় ভাই কাজ করে ফাইভ স্টার হোটেলে।
এজন্য তাকে দেওয়া হয়েছে একটা রেস্টুরেন্টে ভিসা লাগানোর জন্য। তার ভিসাটা লাগার পর এক বছর পরে তাকে ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবে। কায়ুম ভাইকে দেখতেছেন, কায়ুম ভাই এখন রেস্টুরেন্টে কাজ করে। আর রেস্টুরেন্টে কাজ বলতে আপনার প্রথম অবস্থায় যেরকম বলা শিকের ভিতর মানে ক্লিনারের ভিতরে দেওয়া হয়, তো আপনার ড্যাগ বা আপনার রান্না বাড়া করার যে জিনিসপত্রগুলো এগুলা ধুইতে হয়। এই ক্ষেত্রে আপনার এক হাজার টাকা মানে আপনার তিরিশ হাজার লিরা বেতন হয়ে থাকে মাসিক। আর যদি আপনার গ্রামের সাইডে রেস্টুরেন্ট হয় তাহলে আপনি বিশ থেকে বাইশ হাজার লিরা বেতন দেয়। আর এই ভাইয়ের বেতন হইতেছে তিরিশ হাজার লিরা। তো এক মাস যদি কাজ করে বারো ঘন্টা ডিউটি, তো মাস শেষে আপনার তিরিশ হাজার লিরা পাবে। সাপ্তাহিক কোনো ছুটি নাই, এটা হইতেছে পনেরো দিন পর পর একটা ছুটি থাকে, বা কাজের যদি চাপ থাকে এই ক্ষেত্রে আপনার মাসে একটা ছুটি দেয় রেস্টুরেন্টের মালিকেরা। আপনারা আমার মতামত চান তাহলে আমি অবশ্যই বলবো রেস্টুরেন্টের ভিসায় না আসার। আর যদি আপনার এই ক্ষেত্রে অন্য কোনো ভিসা না পেয়ে থাকেন, কোনো অপশন না থাকে, তাহলে অবশ্যই আপনারা আসবেন। আর বর্তমানে সাইপ্রাসের অবস্থা খুবই খারাপ, ভালো না বললেই চলে। আর আমি বলবো আপনারা যদি আমার মতামত চান তাহলে আমি বলবো সাইপ্রাসে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে কেউ আসবেন না, কারণ এখন প্রচুর সিন্ডিকেট চলতেছে। অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন, কারণ আসার পরে নব্বই পার্সেন্ট মানুষই আপনার বিপদে পড়তেছে, এটা আমার দেখা। কারণ আমার পরিচিত অনেক মানুষ এরা দেখা যাইতেছে দুই বছর হয়ে যায় এরা পাসপোর্ট জমা দিয়ে রাখছে, কিন্তু তাদের ভিসা উঠতেছে না, বা দেখা যাইতেছে তারা ভালো কোনো কোম্পানি পাইতেছে না, এই জন্য আসতে পারতেছে না। আর আপনারা জমা দেওয়ার পরপরই যারা আসতেছেন তারা অবশ্যই এনটি ভিসা বা কোনো একটা ঠিকাদার কোম্পানিতে পড়লে আপনাদের জীবন শেষ হয়ে যাবে। অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন। সাইপ্রাসে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে ভালো কোনো রেস্টুরেন্টে ভিসা হচ্ছে না বা ভিসা পাওয়া যাইতেছে না। যেগুলো পাওয়া যেতেছে এগুলো গ্রামের সাইডে বা আপনার বিচের সাইডে যে ছোটো ছোটো রেস্টুরেন্টগুলো থাকে, এগুলো আপনার শীতের তিন মাস বন্ধ থাকে বা শীতের মধ্যে বৃষ্টি হয় সাইপ্রাসে, তখন কোনো কাজ থাকে না। আর আপনার কাজ না থাকলে বেতন দিবে না। আর এই ক্ষেত্রে আপনার ভিসার ট্যাক্স তারা দিয়ে থাকে, আর আপনার বেতন সর্বোচ্চ তিরিশ হাজার লিরা বা পঁচিশ হাজার লিরা এরকম হয়ে থাকে। তাই আপনার রেস্টুরেন্টে আসার আগে অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন। আমি সাজেস্ট করি না আসাটা ভালো হয় যদি আপনার বেটার কোনো অপশন পান। আমি একটু প্রবলেমে থাকার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।